আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দপ্তর থেকে আউটসোর্সিং বা প্রজেক্ট কিংবা দৈনিক হাজিরা ভিত্তিক যারা চাকরি করতেছেন তারা বিভিন্নভাবে চাকরি স্থায়ীকরণের জন্য আন্দোলন কিংবা বিভিন্ন কর্মসূচি পালন করছেন বা করতেছেন চাকরি রাজস্বকরণের জন্য। তবে বিষয়টি কিন্তু ইতিবাচকভাবেই নিচ্ছে সংশ্লিষ্ট অফিস বা অধিদপ্তর। আন্দোলনের প্রেক্ষিতে বিভিন্ন অফিস তাদের আন্দোলন বা কর্মসূচির পর রাজস্বকরণের প্রক্রিয়া কার্যক্রম করে যাচ্ছে। আউটসোর্সিং বা প্রজেক্ট কিংবা দৈনিক হাজিরা ভিত্তিক চাকরি করতেছেন তাদের জন্য এটি একটি দারুণ সুখবর হতে চলেছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভালো করে দেখার অনুরোধ রইল। আমরা আজ দেখতে চলেছি পাঁচশো শয্যা বিশিষ্ট ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স ও হাসপাতালের আউটসোর্সিং হিসেবে কর্মরত ছয়শো ছাব্বিশ জন কর্মচারী রাজস্ব খাতে স্থানান্তরের লক্ষ্যে স্মারক। এই যে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার পাঁচশো শয্যা বিশিষ্ট National Institute of Neuroscience Hospital, এটা হচ্ছে তারিখ আঠারো নয় দু হাজার চব্বিশ তারিখে একটা নোটিশ ছিল। বিষয় ছিল, একটা স্মারক নং ছিল, বিষয় ছিল ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স ও হাসপাতালে আউটসোর্সিং হিসেবে কর্মরত ছয়শো ছাব্বিশ জন কর্মচারী রাজস্ব খাতে স্থানান্তরের লক্ষ্যে স্মারকলিপি অগ্রহায়ণ প্রসঙ্গে। এবং এই চিঠিটা পাঠানো হয়েছিল মাননীয় প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা কার্যালয় তেজগাঁ ঢাকা, হ্যাঁ, এবং উনিশ তারিখে পাঠানো হয়েছিল এটা। তো উপযুক্ত বিষয় স্মারক মোতাবেক জানানো যাচ্ছে যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স হাসপাতাল পার্থমার্ক এসোসিয়েট লিমিটেড কর্তৃক আউটসোর্সিং এর মাধ্যমে কর্মরত ছয়শো ছাব্বিশ ছয়শো ছাব্বিশ জন জনবল রাজস্ব খাতে স্থানান্তরের পক্ষে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা করার জন্য স্মারকলিপি এতদের সঙ্গে প্রেরণ করা হলো। এবং স্মারকটি পাঠিয়েছে অধ্যাপক ডক্টর কাজী দিন মোহাম্মদ, পরিচালক, National Institute of Neuroscience Hospital, Sher Bangla Nagar, Dhaka, হ্যাঁ, এবং এখানে কিছু অনুলিপি দিয়ে দিছে, হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সিনিয়র সচিব। উপযুক্ত আলোচনা থেকে আমরা একটা কথা বলতে পারি যে বাংলাদেশের বিভিন্ন সরকারি দপ্তরে যে আউটসোর্সিং প্রজেক্ট বা দৈনিক হাজিরা ভিত্তিক চাকরি করতেছেন বিভিন্ন চুক্তির মাধ্যমে, তারা গত সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের সময় তারা সচ্ছল হয়ে উঠেছে তাদের চাকরি রাজস্বকরণের জন্য। তাদের এই বিষয়গুলো যদি বর্তমান অন্তর্বর্তী সরকার বিবেচনায় রাখতেন তাহলে তাদের চাকরি রাজস্ব হতো খুব দ্রুতই। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আজ এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।